আজকের গল্পটি সম্পূর্ণ কাল্পনিক। আজকের গল্পটির সাথে বাস্তবের অথবা আমার নিজের জীবনের কোনো মিল নেই। গল্পটি পাঠ করছি শুধুমাত্র গল্প শুনিয়ে আপনাদের মনোরঞ্জন করার উদ্দেশ্যে। তাই আপনাদের কাছে অনুরোধ, গল্পটি গ্রহণ করুন শুধুমাত্র গল্প হিসেবে।
নমস্কার বন্ধুরা, আজকে শুরু করছি শেষ বিকেলের কাব্যর তৃতীয় পর্ব এবং শেষ পর্বটি পাঠ করা। আগের দুটি পর্বটিতে আমরা দেখেছি বিকাশবাবুর ফ্যামিলিটা কিভাবে এক নিমেষেই শেষ হয়ে গেল শুধুমাত্র রাজনীতির কারণে, কিভাবে অস্মিতা তার জীবনটাকে কোনো ক্রমে টেনে পালিয়ে আসলো ওই বিপজ্জনক পরিস্থিতি থেকে। সে পালিয়ে এসে কোথায় উঠেছে, কোথায় আছে কিছুই সে এখন জানে না। এই পর্যন্ত আমাদের পড়া হয়েছিল আগের দুটি পর্বতে। আজকে পড়ব শেষ পর্যায়ে অস্মিতার জীবনে কি ঘটলো এবং সে কিভাবে রুখে দাঁড়ালো এবং কিভাবে তাদের পরিবারের ওপর হওয়া অত্যাচারের সে বদলা নিল। আমরা আগের পর্বটির শেষ পর্যায়ে দেখেছিলাম অস্মিতার যখন 3 দিন পর জ্ঞান ফিরল, তখন সে দেখতে পায় তার আশেপাশে কিছু মহিলা কালো পোশাক পরে তার দিকে কৌতূহল মেশানো দৃষ্টিতে তাকিয়ে আছে। এরপর কি ঘটলো চলুন তাহলে শুনে নেওয়া যাক। অস্মিতা তাড়াতাড়ি উঠতে গিয়েও উঠতে পারে না। শরীরের খাঁজে খাঁজে এখনো অজস্র যন্ত্রণা ওকে বিধ্বস্ত করে দিচ্ছে। দুটো হাতের ওপর ভর দিয়ে অস্মিতা কোনো রকমে উঠে বসলো। তারপর কিছুটা ভয় ও কিছুটা সাহস মিশিয়ে জিজ্ঞেস করলো, আমি এখন কোথায়? কিভাবে এলাম আমি এখানে? অস্মিতা এতটাই দুর্বল ছিল যে ওর কণ্ঠস্বর ঠিক মতন ওদের কানে পৌঁছলো না। একজন ওর দিকে কিছুটা এগিয়ে এসে বলল, কি বলছো, একটু জোরে বলো, শোনা যাচ্ছে না। বলছি আমি এখন কোথায়? আপনারা কারা? অস্মিতার কথা শুনে মহিলাটি অন্যদের দিকে একবার তাকিয়ে বলল, আমরা কারা সেটা তোমার জানার দরকার নেই। তুমি এখন কোথায় আছো সেটাও তোমার জানার দরকার নেই। তবে শুধু এটা শুনে রাখো, এখান থেকে পালানোর চেষ্টা করবে না। যদিও এরকমটা করেছো তো তোমার কিন্তু শেষ দিন ঘটবে সেদিনই। যদিও এই রুমটা আন্ডারগ্রাউন্ড, এখান থেকে বেরিয়ে যাওয়া খুব একটা সহজ নয়, তবুও বলে রাখলাম তোমার কোনো ক্ষতি করব না, যদি না তুমি আমাদের কোনো ক্ষতি করার চেষ্টা করো। অস্মিতা কিছু না বলে শুধু ঘাড় নাড়িয়ে সম্মতি জানায়। মহিলাটি কিছুক্ষণ থেমে আবার বলতে শুরু করেন, তোমাকে আমরা খুবই খারাপ অবস্থায় উদ্ধার করেছিলাম, অজ্ঞান হয়ে রক্তাক্ত অবস্থায় পড়েছিলে। এখানে নিয়ে আসার পরেও এত সেবা শুশ্রূষার পরেও তোমার জ্ঞান ফেরেনি। আজ 3 দিনের মাথায় তোমার জ্ঞান ফিরল। কি হয়েছিল তোমার? কোনো দুর্ঘটনা নাকি? দেখে তো মনে হচ্ছে তোমার সাথে কিছু কিছু হয়নি, কিছু হয়নি আমার সাথে। কি কি হবে আমার সাথে? আমি কিছু জানি না। অস্মিতা চিৎকার করে বেশ ঝাঁঝালো গলায় কথা বললেও চোখের জলকে আটকাতে পারে না। জ্ঞান ফেরার পরেই সেদিন রাতে ঘটে যাওয়া ঘটনাগুলো ওর মনে পড়ে যেতে থাকে। বারবার চোখের সামনে বাবা, মা, দাদার মুখগুলো ভেসে ওঠে। সেদিন রাতে জানোয়ারগুলোর থেকে নিজেকে বাঁচানোর জন্য চলে আসলেও আসার সময় ও পাশের বাড়িতে দরজা ধাক্কা দিয়ে এসেছিল। দাদা মুখে যতই ওকে ওখান থেকে পালিয়ে যাওয়ার কথা বলুক না কেন, ও মেয়ে হয়ে কি করে আপনজনদের এভাবে ছেড়ে চলে আসতে পারে? কিন্তু শরীর যে ওর সায় দিয়ে উঠছিল না। এত কষ্ট যন্ত্রণা সহ্য করেও এর চেয়ে বেশি কিছু করতে পারেনি ওর বাড়ির লোকদের জন্য। মেয়ে হয়ে তো আর বাবা মা দাদার শরীরগুলো এভাবে পড়ে থাকতে দিতে পারে না। পাশের বাড়ির কাকু নিশ্চয়ই ওর বাড়ি গিয়ে ব্যাপারটা সামলে সৎকার করবে, এটা অস্মিতার বিশ্বাস। এতটুকু স্মৃতিচারণ করেই অস্মিতা how how করে কেঁদে উঠল। বুকটা ওর কষ্টে যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে যেন। না চাইলেও সবার হাসি মুখগুলো বারবার ভেসে উঠছে ওর চোখের সামনে। কি হলো মেয়ে, কাঁদছো কেন এভাবে? তোমার সাথে কি কিছু হয়েছে? তুমি আমাদের নির্দ্বিধায় বলতে পারো। অস্মিতা চোখের জল মুছে নিয়ে নিজেকে একটু শক্ত করে। ওখান থেকে বেঁচে এখানে এসে পড়েছে ও। এদের দেখে তো মনে হচ্ছে খারাপ মানুষ নয়। এখান থেকে ওকে নিজেকে আরো শক্ত করতে হবে। বাবা মা দাদার সবার মৃত্যুর প্রতিশোধ ওকে নিতে হবে। এখান থেকে যদি ও চলে যায় তাহলে কোথাও আবার নোংরামির শিকার হতে হবে ওকে। তাই যা করার এদের সাথে থেকেই এখান থেকেই করতে হবে। বাদ দাও, আমি আর কাঁদবো না। আমি তোমাদের কথা দিচ্ছি, এখান থেকে আমি কোথাও যাব না, তোমাদের সাথেই থাকবো। কিন্তু তোমরা তোমাদের পরিচয়টা একটু দেবে? মানে ওই এইভাবে আন্ডারগ্রাউন্ড বিল্ডিং, এরকম পোশাক, তোমরা কি কি করো? তোমরা কাজটা কি তোমাদের? আমরা যে সাধারণভাবে সহজভাবে বাঁচতে পারি না, নিজেদের রাগ দুঃখ নিজের মনে পোষণ করে প্রতিশোধ নেওয়ার জন্য এই পথ বেছে নিয়েছি। মানে কি বলছো, একটু পরিষ্কার করে বলবে? আমরা জঙ্গি, এখানেই সংগঠন করে নিজেদের তৈরি করে কাজে লেগে পড়েছি। প্রতিশোধ, শুধুমাত্র প্রতিশোধের নেশায় নিজেকে এভাবে তৈরি করতে বাধ্য হয়েছি আমরা। নইলে কিছু বছর আগে আমরাও ঠিক তোমারই মতন সাধারণ মানুষ ছিলাম। কথায় কথায় চোখে জল গড়িয়ে পড়তো, ঠিক তোমারই মতো। কিন্তু এই চোখ থেকে আর জল গড়ায় না, এই মন অন্যদের দুঃখে আর কেঁদে ওঠে না। আমরা পাষাণ হয়ে গেছি। এই ভদ্র সমাজ আমাদের বাধ্য করেছে এই জীবন বেছে নিতে। তাই সমাজ থেকে আবর্জনা পরিষ্কার করার জন্য আমাদের এই মনটা অনেক দিন আগেই পাথর হয়ে গেছে। এখন শুধু রক্তের নেশায় ডুবে আছি। মানুষ মারাও এখন আমাদের কাছে পিঁপড়ে মারার মতো। কথাগুলো বলেই বছর 35-এর লম্বা মাওবাদী মেয়েটা খুব জোরে জোরেই হেসে উঠল। ওর হাসির শব্দে ফাঁকা পুরো হল ঘরটাই যেন কেঁপে উঠল বারবার। অস্মিতা খুব ভয় পেয়ে যায় এই আচরণে, ভয়ে কুঁকড়ে যেতে থাকে আরও। অস্পষ্ট আওয়াজে বলে ওঠে, রক্ত, মানুষ খুন, তোমরা মানুষ খুন করো? তোমাদের কাজই মানুষ খুন করা? না না না, আমি এখানে কিছুতেই থাকতে পারবো না। এখানে থাকলে আমি মরেই যাব। তার চেয়ে তোমরা আমাকে মুক্তি দাও। আমি তোমাদের কথা কাউকে কোনোদিনও বলবো না। তোমরা তোমাদের মতন থাকো, আমি আমার মতন থাকবো। প্লিজ আমাকে এখান থেকে যেতে দাও। অস্মিতা খুব ভয় পেয়ে কাঁদতে কাঁদতে কথাগুলো বললে। অপরদিকে ওই মহিলাটি খুব জোরে চিৎকার করে ধমক দিয়ে বলে, এই মেয়ে, একদম কান্নাকাটি করবি না বলে দিচ্ছি। তোদের মতন সাধারণ মানুষের চোখের জল এখন আমার কাছে তুচ্ছ, তাই একদম ন্যাকামি করবি না বলে দিলাম। তুই ভাবলি কি করে তোকে আমরা এখান থেকে যেতে দেব? তাছাড়া তুই কি জানিস না সিংহের গুহায় একবার ঢুকে গেলে এখান থেকে বেরোনো যায় না? আগেও বলেছি, এখনও বলছি, এখান থেকে পালানোর চেষ্টা করবি না, আর এটার নামও মুখে আনবি না, বুঝেছিস? বুঝলে ভালো, আর না বুঝে থাকলে নিজের দায়িত্বে বোঝার চেষ্টা কর, তাতেই তোর মঙ্গল। কথাগুলো বলেই মহিলাটি অন্যদের অস্মিতার পাহারায় রেখে ওখান থেকে চলে যায়। ও চলে গেলে অস্মিতা কি করবে, কোথায় যাবে কিছুই বুঝতে পারছে না। কিছুই বুঝতে না পেরে ডুকরে ডুকরে কেঁদে ওঠে ও। এরপর এভাবেই কেটে যায় বহু মাস, বহু বছর। বেশ কয়েক বছর কেটে যাওয়ার পর অস্মিতাও হয়ে ওঠে ওই মানুষগুলোর মতনই পাষাণ। সে শুধুই প্রতিশোধের নেশায় নিজেকে শক্ত হিসাবে গড়ে তুলেছে। সে আবার ফিরে যায় তার সেই গ্রামে, যেখানে সে অত্যাচারিত হয়েছিল, যেখানে তার পরিবারের সকলকে নৃশংসভাবে খুন করা হয়। সেখানে গিয়ে সে খুঁজতে থাকে সেই মানুষরূপী পশুদের যারা তাদের ওপর নৃশংস অত্যাচার চালিয়েছিল, যারা সেই রাতে অস্মিতার জীবনটাকেই পাল্টে দিয়েছিল, অস্মিতাদের হাসি খুশি পরিবারটাকে এক নিমেষেই ধ্বংস করে দিয়েছিল। বহু প্রচেষ্টায় অস্মিতা এবং তার টিম সেই মানুষগুলোকে খুঁজেও পায় এবং এক এক করে প্রতি রাতে প্রত্যেকটা নৃশংস মানুষকে ঠিক সেই রকমই নৃশংসভাবে খুন করে তাদের প্রতিশোধ নেয়। এভাবেই একের পর এক খুন করে করে অস্মিতার হাত হয়ে ওঠে রক্তে রাঙানো। এখন অস্মিতাকে সবাই চেনে বেবো নামে এক বিশেষ জঙ্গি হিসেবে। অস্মিতা এখন সবসময়ই জনসম্মুখের আড়ালে সেই আন্ডারগ্রাউন্ড মহিলাদের সঙ্গে থেকে মানুষের উপকার করে। সমাজে মেয়েদের ওপর হওয়া অত্যাচারিত সেই নৃশংস পশুদেরকে এভাবেই নির্জন রাতে শাস্তি দেয়। এভাবেই অস্মিতার জীবন পাল্টে যায়। সে সাধারণ ঘরের সাধারণ মেয়ে অস্মিতা এখন হয়ে ওঠে ভীষণ বড় নামকরা জঙ্গি বেবো।
তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই গল্পটি? এই গল্পটি যারা আজকেই প্রথম শুনছো তারা হয়তো ততটা কিছু বুঝবে না, কারণ এর আগের দুটি পর্ব আমরা অলরেডি আমাদের চ্যানেলে শেয়ার করেছি। তোমরা চাইলে সেগুলো শুনে আসতে পারো, তাহলে সম্পূর্ণ গল্পটা খুব ভালোভাবেই বুঝতে পারবে। আর যারা আগের পর্ব দুটি এবং এটি শুনলে তাদের কাছে মতামত চাইবো এই সম্পূর্ণ গল্পটি কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে তোমাদের মতামত জানানোর অনুরোধ রইল। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশনটা অন করে নেওয়ারও অনুরোধ রইল। এখন আমি আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন একটা ভিডিওতে। নমস্কার।